Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি Riya and welcome back to my channel Icche dana. আজকে উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে ঠিক সকাল নটা। আজকে আমরা ব্যাক করছি। তো দেখো আমি সব পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমরা বাস অলরেডি বুক করে নিয়েছি। আসার দিন যেরকমভাবে করেছিলাম রেড বাস থেকে অনলাইনে বুক করেছিলাম, তো আজকেও সেটাই করেছি। তো আমরা কিছুটা ডিসকাউন্টও পেয়েছি, যেহেতু আসা যাওয়া দুটোই আমরা বুক করেছিলাম রেড বাস থেকে। আমাদের সাড়ে এগারোটায় বাস আছে চাউলখোলা বাস স্ট্যান্ড থেকে। তো আমরা একটু পরে রুমটা ছেড়ে দেবো, তারপর ওখান থেকে চলে যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপরে আমরা ওখান থেকে অটো ধরে নিয়ে সোজা চলে যাব চাউলখোলা। তো চলো বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। একটু আগে আমরা হঠাৎই মেসেজ পাই যে আমাদের যে বাসটা বুকিং করা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। পরে তো প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিলাম। তারপর আবার নতুন করে বুক করতে হলো বাস, কারণ এই যাওয়ার আগের মুহূর্তে বাস ক্যান্সেলেশন হয়ে যাওয়া মানে তো বুঝতেই পারছো। আমরা অলরেডি সমস্ত রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, ঠিক তখনই মেসেজটা পাই যে বাসটা ক্যান্সেল হয়ে গেছে। তো আবার নতুন করে এখন বুক করা হলো। তো এখন ওরা বলছে সোদপুর পর্যন্ত আজকে আর কোনো বাস নেই। আমাদের নতুন যে বাসটা বুক করলাম সেটা আমাদেরকে এসপ্ল্যানেডে নামাবে, ওখান থেকে নেবে, আবার আমাদের সোদপুর পর্যন্ত আসতে হবে। তো চলো বেরিয়ে আবার দেখা হচ্ছে।
ফাইনালি আমরা বেরিয়েও পড়েছি, বেরিয়ে রিসেপশনেও চলে এসেছি অলরেডি। রাহুল এখানে হোটেলের বিলটা পেমেন্ট করছে। বিল পেমেন্ট হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়েই এখানে মানে আমরা যে হোটেলটায় ছিলাম তার সামনেই না একটা মন্দির ছিল। রোজই যাবো যাবো ভাবতাম, তো কোনোদিনও যাওয়া হয়ে ওঠেনি আর কি। তো আজকে ফাইনালি গেছিলাম, তো ভেতরে গিয়ে দেখলাম এটা একটা রাধা গোবিন্দের মন্দির। খুব বেশ অনেক পুরনো মন্দির, তবে ভেতরটা দেখো কি সুন্দর না। তো ওখান থেকে প্রণাম করে আবার আমরা রওনা দিলাম। তো তারপর বেরিয়েই দেখো চায়ের দোকানে চলে এসেছি। আমি নিয়েছিলাম একটা চা আর টোস্ট বিস্কুট। চা খেয়ে তারপর ব্রেকফাস্ট করতে চলে গেলাম অ্যাজ ইউজুয়াল। এখানে রাহুল ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছিল ঘুগনি আর ব্রেড, আর আমি নিয়েছিলাম এগ টোস্ট। খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম শেষবারের মতো সমুদ্রটাকে একটু দর্শন করতে। আজকে বেশ ঢেউ ছিল সকাল সকাল, দেখো সমুদ্রে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, গায়ে জল এসে লাগছিল লিটারেলি। ওখানে কিছুক্ষণ একটু দাঁড়ালাম, কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর চলে এসেছিলাম অটো স্ট্যান্ডের দিকে।
ইচ্ছে ছিল শেয়ারেই কোনো অটোতে যাওয়ার, কিন্তু সেই সময় অনেক লোকজন কম থাকায় আমরা না শেয়ারের অটোটা সেই সময় পাইনি। কারণ তাছাড়া আমাদের বাসেরও সময় হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা একটা অটো মোটামুটি একটা টাকার মধ্যে রিজার্ভ করে আমরা বেরিয়ে গিয়েছিলাম। অটোর থেকে না টোটোতে সময়টা আরও বেশি লেগেছিলো, প্রায় পঁচিশ মিনিটের ওপরে লেগেছিলো আমাদের বাস স্ট্যান্ড পৌঁছোতে। তাও আমরা টাইমলি পৌঁছেই গেছিলাম। আমরা সেকেন্ড যে বাসটা বুক করেছিলাম সেটার টাইম ছিল হচ্ছে এগারোটা দশ, কিন্তু বাসটা এসে পৌঁছায় এগারোটা পনেরোতে। আমরা বাসে উঠেও পড়েছি ঠিক সময় মতো, কোনো অসুবিধা হয়নি। দেখো বসে পড়েছি। আর বাইরে এতটা গরম ছিল, বাসে ওঠার পরে একটু ভালো লাগছিল। বাসটা না খুবই কমফর্টেবল ছিল, খুবই কমফর্টেবল। মানে আমরা যে এতটা দূর ট্রাভেল করেছি না, আমাদের কোনো সমস্যা হয়নি। আর ওদের সার্ভিসও খুব ভালো ছিল। আর দেখো বাসে ওঠার সাথে সাথে ওরা আমাদেরকে একটা করে জলের বোতল দিয়ে দিয়েছিল। বাইরে গরমের জন্য এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো বাসে উঠে পাঁচ মিনিটের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। তো তখন ঘুম থেকে উঠে একটুখানি রিলস বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম। এখন সময়টা ঠিক মনে নেই, তবে এই এখন আমরা কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি। এই রেস্টুরেন্টের সামনেই বাসটা দাঁড়িয়েছিল, প্রায় কুড়ি মিনিটের জন্য দাঁড়িয়েছিল বাসটা। আমি অ্যাজ ইউজুয়াল বাস থেকে নামিনি। রাহুল কিছুক্ষণের জন্য নেমেছিল বাস থেকে, ও একটু ঘোরাঘুরি করছিল। তারপর বাসে ওঠার সময় ও আমাদের দুজনের জন্যই আইসক্রিম নিয়ে এসেছিলো। দুজনেই বাসে বসে বসে আইসক্রিমটা এনজয় করলাম। তারপর আবার বাস বাসের মতো করে চলতে শুরু করলো। আর আমি দিয়েছিলাম একটা লম্বা ঘুম। ঘুম থেকে উঠে দেখি বাস অলরেডি কলকাতায় ঢুকে পড়েছে আর আমাদের নামার সময়ও চলে এসেছে। বাস অলরেডি দেখো এসপ্ল্যানেডে ঢুকে পড়েছে আর আমরা এখানে নামছি বাস থেকে। বাসটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম সামনের থেকে। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকের বাস ধরার জন্য। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমরা একটা বাস পেয়েছি। উফ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে ওই এসি বাস থেকে আর এই বাসে উঠে আর পোষাচ্ছে না, মানে দুজনে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি। প্রায় দেড় ঘন্টা জ্যামে কাটানোর পর ফাইনালি বাসটা সোদপুরে ঢুকেছে। আর দেখো এইখানেও প্রচণ্ড জ্যাম রাস্তায়।
ফাইনালি বাড়ির সামনে নেমে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে একটুখানি চলেও এসেছি অলরেডি, আমরা বাড়িতে ঢুকেও পড়েছি। চলো এবার একটু ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার তোমাদের সামনে আসছি। ফ্রেশ হয়ে প্রায় অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। চোখ মুখ আর চুল তিনটের অবস্থাই খুব খারাপ। এখন যাচ্ছি ডিনার করতে। এখন ডিনার করে এসে মাথায় একটু তেল দিয়ে নিয়েছি। আজকের ব্লগটা এইটুকুই ছিল, আজকের মতো টাটা। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।